হ্যালো এভরিওয়ান, আজকে বেগুন দিয়ে আমি একটি মজাদার রেসিপি তৈরি করব। চলুন তৈরি করে ফেলি। ছয় থেকে সাতটা বেগুন নিয়ে নিয়েছি দু টুকরো করে। এটাকে আমি নুন, হলুদ এবং মরিচ দিয়ে তেলে হালকা করে ভেজে নিব। আমি এগুলোকে একটু ভালো করে মেখে তারপর তেল গরম করে তেলের মধ্যে দিয়ে হালকা লাল করে এগুলোকে ভেজে নিব। দুই তিন মিনিটের মতো ভাজলেই এগুলো হয়ে যাবে। আমার প্রায় ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি নামিয়ে রাখবো। এই সেম তেলের মধ্যে আমি দিয়ে দিব দুটো শুকনা মরিচ, অল্প কালো জিরে এবং পেঁয়াজ কুচি, তারপর তিন চারটে কাঁচা মরিচ দিয়ে ভালো করে এগুলোকে একটু ভেজে নিব। পেঁয়াজটা হালকা পরিমাণে ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি পাঁচ চামচ পরিমাণে সরিষা বাটা, তারপর অল্প পরিমাণে মরিচ গুঁড়ো, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে তার মধ্যে আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে অল্প পরিমাণে নুন দিয়ে এটাকে নেড়ে ভেজে রাখা বেগুনগুলো তার মধ্যে আমি দিয়ে দিব। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি অল্প পরিমাণে এর মধ্যে ঘি দিয়ে দিব। ঘি দিয়ে আমি এটাকে আবার একটু নেড়ে নিব। তারপর এক মিনিটের মতো জাল করে আমি এটাকে আবার নামিয়ে পরিবেশন করব গরম ভাতের সাথে। আপনারা এটা তৈরি করতে পারেন। অবশ্যই জানাবেন আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।